আজ থেকে শুরু হয়ে গেল S I R. বিএলওরা কিন্তু অলরেডি প্রত্যেকটি বাড়ি যেয়ে যেয়ে ফর্ম দেওয়া শুরু করে দিয়েছে। তো আমাদের কাছে তো পুরনো কোনো ডকুমেন্টসই নেই, সেক্ষেত্রে আমরা কি করব? আমাদের কি বাংলাদেশে চলে যেতে হবে? যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে তারা কি করবেন? যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, পরিবারের কারোরই নেই, তারা কি করবেন? তো চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো তোমাদের জন্য আজকে খুবই একটি কার্যকারী, খুবই প্রয়োজনীয় একটি ভিডিও নিয়ে এসেছি। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি প্রথম থেকে দেখতে থাকো। কারণ মাঝে মাঝে হয়তো স্কিপ করে যদি তোমরা দেখো তাহলে হয়তো মাঝে এমন কথাও বলবো, কোনো তোমাদেরই প্রয়োজনীয় কথা যেগুলো তোমরা বুঝতে পারবে না। তো তার জন্য বলছি পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো যাই হোক, তো তোমরা নিশ্চয়ই কম বেশি সবাই জানো যে এখন S I R চালু হয়ে গেছে এবং বিএলওরা কিন্তু প্রত্যেকটি বাড়ি বাড়ি যেয়ে ফর্ম দিয়ে আসছেন। যেহেতু চারই নভেম্বর থেকে ফর্ম দেওয়া শুরু হয়ে গেছে, তো আমাদের এখানে কিন্তু পাঁচই নভেম্বর ফর্ম দিয়ে গেছে, আমাদের বাড়িতেও দিয়ে গেছে। তো তোমাদেরকে অনেকেই নিশ্চয়ই ফর্মটা নিয়ে অনেকেই চিন্তিত হয়ে আছো যে ফর্মটা কেমন বা কিভাবে ফিল আপ করবো, কি হবে, কি কি দিতে হবে সঙ্গে, এবং দু হাজার দুইয়ে যাদের নাম আছে তারা কিভাবে ফিল আপ করবেন, বা যাদের দু হাজার দুইয়ে নেই বা পরিবারে কারোরই নাম নেই তারা কি করবেন, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো আশা করছি পুরো ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। তো প্লিজ পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলো তোমাদের প্রথমেই দেখিয়ে দিই ফর্মটি কেমন দেখতে। তো এই হলো সেই ফর্মটি, যে ফর্মটি বিএলওরা আমাদের বাড়িতে দিয়ে গেছিলো। তো এটা কিন্তু আসল ফর্ম, এটা কিন্তু কোনো অনলাইন থেকে বের করা কপি নয়, এটা কিন্তু একদম আসল ফর্মই আমি জেরক্স করে নিয়ে এসেছি শুধু তোমাদের বোঝানোর জন্য। তো এই ফর্মটা কিন্তু বাংলাতে লেখা আছে, অনেকের ক্ষেত্রে কিন্তু এটা ইংরেজিতেও দেওয়া আছে। তো তারা কি করবেন আমি সে বিষয়েও কিন্তু একটা ভিডিও দিয়ে দেবো, তো তোমরা আমার চ্যানেলে নজর রেখো, সেই বিষয়েও আমি ভিডিও দিয়ে দেবো। তো যাই হোক, এটা কিন্তু বাংলা ফর্ম। তো এই ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে তো সেটাই আমি তোমাদেরকে সমস্তটি বুঝিয়ে বলবো। তো চলো তোমরা ফর্মের দিকে নজর রাখো, আমি তোমাদেরকে পুরোটা বুঝিয়ে বলছি। তো চলো দেখো। তো এই হলো সেই ফর্মটি, যে ফর্মটি বিএলওরা আমাদের বাড়িতে দিয়ে গেছেন। তো চলো দেখো, উপরে প্রথমে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, এবং এখানে কিন্তু বিএলওর নাম ও নাম্বার দুটোই কিন্তু দেওয়া আছে। যদি কারোর প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এখানে কিন্তু পাঁচটি ছোট ছোট ঘর আছে, যে ঘরগুলোতে কিন্তু আপনার নাম, আপনার ঠিকানা, এপিক নম্বর এবং আপনার বিধানসভা সব কিছুই কিন্তু এখানে দেওয়া থাকবে। এখানে কিন্তু পুরোটাই ফিল আপ করাই থাকবে। আপনারা কিন্তু এই ঘরগুলোতে কিছু করবেন না, এরকমই রেখে দেবেন। এবং এখানে একটি কিউআর কোড থাকবে, এই কিউআর কোডটিও কিন্তু এরকমই থাকবে, এটাতেও কিছু করবেন না। এবং এখানে আপনার ভোটার লিস্টে যে আপনার যে ছবিটা ছিল সেই ছবিটা এখানে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি ফটো লাগানোর জন্য একটি অপশন দিয়েছে। এখানে কিন্তু একটি পাসপোর্ট সাইজের একটি কালারিং ফটো এখানে লাগাবেন। যেহেতু এই ফর্মটি দুটো থাকবে তো তার জন্য দুটো ফটো নিয়ে আসবেন এবং একটি ফর্ম ফিল আপ করে আপনি আপনার কাছে রেখে দেবেন এবং একটি বিএলওদেরকে দিয়ে দেবেন।
তো চলুন, এখানে আশা করি বুঝতেই পেরেছেন কি করতে হবে। এখানে কিন্তু আপনারা কোনো কাজই করবেন না, শুধু ফটোটাই লাগাবেন। তো চলুন এবার দেখিয়ে দিই এইখানটায় আপনাকে কি করতে হবে, এই দুটো জায়গাতে এখানে কি করতে হবে। তো চলুন এটাই দেখে নিই। তো দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে লেখা আছে আপনার জন্ম তারিখ। তো এখানে আপনাকে আপনার জন্ম যে ডেট অফ বার্থ সেটা কিন্তু এখানে বসাতে হবে, এখানে আপনি বসিয়ে দেবেন। তো এখানে কিন্তু একটা কথা বলে দিই, এটা কিন্তু ফর্মটার কিন্তু কোনো নিয়ম নেই যে ইংরাজিতে বা বাংলাতে করতে হবে। আপনি চাইলে ইংরাজিতেও করতে পারেন এবং আপনি চাইলে বাংলাতেও এটা ফিল আপ করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো যাই হোক, এখানে প্রথমে আপনার জন্ম ডেট অফ বার্থ দেবেন এবং তারপরে এখানে কিন্তু আপনার আধার নাম্বার, এখানে কিন্তু আপনার আধার নাম্বারটা লিখে দেবেন। আর এখানে চেয়েছে আপনার ফোন নাম্বার, এই ঘরে কিন্তু আপনি আপনার ফোন নাম্বার দেবেন। অবশ্যই ফোন নাম্বারটি যেন চালু থাকে সেরকম কোনো নাম্বার দেবেন, যাতে যদি কোনো সমস্যা হয় আপনাকে যাতে এই ফোন নাম্বারে ফোন করলে পাওয়া যায় সেরকম কোনো নাম্বার দেবেন। তো এরপরে দেওয়া আছে পিতা বা অভিভাবকের নাম। তো এই ঘরে তার নাম দিতে হবে। তো এক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে অনেকে হয়তো বুঝতে পারছেন না যে এক্ষেত্রে কি নাম দেওয়া উচিত। পিতা বা অভিভাবক বলতে অনেকেরই হয়তো বিয়ের পরে স্বামীর নামে সমস্ত ডকুমেন্টস হয়ে গেছে, তো সেক্ষেত্রে তারা কি করবেন? তো আমি বলবো এখানে কিন্তু স্বামীর নাম দেওয়ার অপশন আছে, তো অবশ্যই এখানে কিন্তু স্বামীর নাম দেবেন না, এখানে পিতার নামই দেবেন, এখানে পিতার নামই দেবেন। তো এরপরে এখানে দেওয়া আছে পিতার এপিক নাম্বার। তো এখানে হচ্ছে পিতার এপিক নাম্বার বসাবেন। তো অনেকে হয়তো জানেন না যে এপিক নাম্বারটা কি বা কোথায় থাকে, তো তাদের জন্য বলছি এপিক নাম্বার কিন্তু ভোটার আইডি কার্ডেরই ওপরেই দেওয়া থাকে এপিক নাম্বারটি, তো ওখানে দেখে এপিক নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তো এরপরে তো এখানে কিন্তু আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু এপিক নাম্বার হয়তো অনেকেরই হয়তো পিতা নেই বা ভোটার কার্ডটা হারিয়ে গেছে বা কিছু হয়েছে, তো এপিক নাম্বার দিতে পারছেন না, সেক্ষেত্রে না দিলেও চলবে। এখানে দেওয়াই আছে, যদি থাকে তাহলে দেবেন, যদি না থাকে না দেওয়ারও কোনো ব্যাপার নয়, এটা এই ঘরটা খালি রাখবেন, যদি থাকে দেবেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তো এরপরে বলেছে মায়ের নাম, তো এখানে আপনি আপনার মায়ের নাম দেবেন, এই ঘরটাতে আপনার মায়ের নাম দেবেন। এবং এরপরে মায়ের এপিক নাম্বার, এখানেও সেই সেম, তো এখানেও যদি মায়ের যদি এপিক নাম্বার যদি থেকে থাকে তাহলে অবশ্যই দেবেন, যদি না থেকে তাহলে অবশ্যই দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন এরপরে দেওয়া আছে স্বামী বা স্ত্রীর নাম। তো এখানে যদি আপনি এই ফর্মটি যদি মেয়েদের হয় তাহলে অবশ্যই এখানে আপনার স্বামীর নাম দিতে হবে, আর যদি ছেলেদের হয় এই ফর্মটি যদি ছেলের হয় কোনো ছেলের, তাহলে এক্ষেত্রে এখানে আপনার স্ত্রীর নাম দিতে হবে। এক্ষেত্রে যদি অনেকেরই হয়তো বিয়ে হয়নি, মানে বিয়ে হয়নি, তো তারা এখান এখানে কি করবেন, তো তাদের জন্য বলে দিচ্ছি তারা কিন্তু এই কটা ঘরই ফিল আপ করবেন, এই দুটো ঘর আপনাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। ছেলে বা মেয়ে দুজনের ক্ষেত্রে একই, এই দুটো ঘর আপনাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। তো বুঝতেই পেরেছেন। তো এখানে যাই হোক এটি এখানে স্ত্রী বা স্বামীর নাম হবে। তো এরপরে এখানে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার, মানে এখানে যদি স্ত্রী হয় তাহলে এখানে তার এপিক নাম্বার দিতে হবে, বা এখানে যদি আপনার স্বামীর নাম হয় তাহলে এখানে তার এপিক নাম্বার দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরে চলে এসেছি এই দুটি ঘরে। এই দুটি ঘর নিয়েই কিন্তু সবাই চিন্তিত যে কে কোন ঘরটি ফিল আপ করবেন, মানে এই ঘরটি কারা ফিল আপ করতে পারবেন বা এই ঘরটি কারা ফিল আপ করতে পারবেন। তো চলুন এই ঘরটি থেকে শুরু করছি। তো দেখো এখানে প্রথমেই কিন্তু এই ঘরটিতে বলা আছে যে সর্বশেষ এসআই এর নির্বাচক তালিকা থাকা নির্বাচকের নাম, মানে এই ঘরটি বলতে চাইছেন যে এই ঘরের যে যার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যার নাম আছে এই ঘরে শুধু তার নামই কিন্তু এখানে ফিল আপ করতে পারবেন। মানে যার নাম আছে, ধরো আমার নাম আছে, আমি উদাহরণস্বরূপ বোঝাচ্ছি যে এখানে ধরো আমার নাম আছে, তো দু হাজার দুইয়ের লিস্টে আমার নাম আছে, তো এখানে হবে আমার নাম, এখানে আমার নাম দিতে হবে এবং এখানে আমার এপিক নাম্বার দিতে হবে, মানে আমার ভোটার যে আইডির যে এপিক নাম্বার সেটা দিতে হবে। এবং এখানে বোঝাচ্ছে আত্মীয়, আত্মীয় বলতে আমার যেহেতু মানে দু হাজার দুইয়ের লিস্টে ভোটার লিস্টের যে আত্মীয়, মানে আপনার ওই ভোটার কার্ডে যে আপনার আত্মীয় থাকবে, এটা যদি কোনো মেয়ের ক্ষেত্রে হয়, যদি আপনার সেখানে ভোটার লিস্টে যদি আপনার স্বামীর নাম দেওয়া থাকে তাহলে এখানে কিন্তু আপনাকে ওই স্বামীর নামই দিতে হবে। যদি বাবার নাম দেওয়া থাকে তাহলে বাবার নাম দিতে হবে। এখানে মানে দু হাজার দুইয়ের ওই ভোটার লিস্টে যেটা থাকবে, যদি কোনো ভুল অক্ষর থাকে বা ভুল নাম থাকে সেটাকেই কিন্তু বসাতে হবে, মানে যেটা থাকবে সেটাই দেবেন। ওটা দু হাজার দুইয়ের ওই ভোটার লিস্টটা দেখে ওখানে যে ঠিকানা দেওয়া থাকবে সেটাই দিতে হবে আপনাকে, নামের ক্ষেত্রেও এবং আপনার এই আত্মীয়ের ক্ষেত্রেও। তো এখানে আমার যেহেতু আমার বাবার নাম দেওয়া আছে, তো সেক্ষেত্রে আমি আমার বাবার নাম দেব। তো এখানে সম্পর্ক বোঝাচ্ছে, মানে আপনার ধরো এখানে আপনি যার নাম দেবেন, যদি মেয়েদের যদি আপনার স্বামীর নাম থাকে তো এখানে স্বামীর নাম দেবেন, আর যদি আপনার বাবার নাম থাকে তো এখানে বাবার নাম দেবেন। এবং সেক্ষেত্রে এখানে এই ব্যক্তিটা আপনার কে, মানে স্বামী বা বাবা যে যেটা হন আপনার, সেইটা এখানে বোঝাতে বলেছে। তো এখানে আপনাকে সেটা দিতে হবে। যদি স্বামী হয় তাহলে স্বামীর নাম দেবেন, আর যদি পিতা হয় তাহলে এখানে পিতা দেবেন, স্বামী বা পিতা এই দুজনের একটা দিতে হবে। তো এরপরে এখানে দেওয়া আছে জেলা এবং আপনার জেলার নাম, এখানে আপনার রাজ্যের নাম, এখানে আপনার বিধানসভা ক্ষেত্রের নাম, এবং এর নিচে দেওয়া আছে বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং অংশ নম্বর, ক্রমিক নম্বর, সংখ্যা। এগুলো কিন্তু আপনাকে দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট ওই ওপরেই সব কিছু দেওয়া থাকবে, ওখানে দেখবেন। তো ওখানে আপনার সব কিছু দেওয়া থাকবে, সেটা দেখে এখানে বসিয়ে দেবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এরপরে যাই এই ঘরটাতে। তো এই ঘরে বোঝাতে চেয়েছে আপনার আত্মীয়র বিবরণ, অর্থাৎ আপনার যদি নাম দু হাজার দুইয়ের লিস্টে না থাকে, যদি না থাকে তাহলে আপনি কি করবেন? হয়তো আপনার নাম নেই, আপনার বাড়ির, আপনার বাবার বা আপনার মায়ের বা দাদুর, ঠাকুমার যে কোনো একজনের নাম আছে, তাহলে আপনারা কি করবেন? তাহলে আপনারা এই ঘরটা ফিল আপ করবেন। এখানে আপনার যার নাম থাকবে এখানে তার নাম দেবেন। যদি ধরো আমার বাবার নাম আছে, তো এখানে আমি আমার বাবার নাম দেব।
এখানে আমার বাবার নাম দেব এবং এরপরে আমার বাবার যে এপিক নাম্বার, মানে ভোটার কার্ডের যে এপিক নাম্বার সেটা দেব। এখানে অনেকের ক্ষেত্রে কিন্তু বলছে যে মেয়েদের ক্ষেত্রে যে আমার স্বামীর নাম আছে, সেক্ষেত্রে কি আমি আমার স্বামীর নাম দিতে পারবো? তো আমি বলবো যে না, একদমই না। এখানে কিন্তু স্বামী বলে উল্লেখ করা নেই, এখানে শুধু দেওয়া আছে বাবা বা দাদু, মানে নিজের রক্তের সম্পর্ক যে ঠিকানাটা শুধু সেটাই দিতে পারবেন। আপনাকে যদি আপনার স্বামীর নামে থাকে আপনি কিন্তু সেটা দিতে পারবেন না, সেক্ষেত্রে আপনি এই ঘর ফিল আপ করবেন না। এখানে শুধু বাবা বা দাদু, ঠাকুমা বা মা এই চারজনের ঠিকানাতেই হলেই তবেই দেবেন। তো যাই হোক, তো এখানে আপনার বাবার নাম দেবেন এবং এখানে আপনার বাবার এপিক নাম্বার দেবেন এবং এখানে আত্মীয় নাম বলতে আপনার বাবার বাবার নাম, অর্থাৎ আপনার ঠাকুর দাদার নাম এখানে দেবেন এবং তার সঙ্গে এটা এখানে দেওয়া আছে সম্পর্ক, মানে এর সঙ্গে এর সম্পর্ক কি সেটা কিন্তু দেবেন না, যেহেতু এটা আপনার ভোটার লিস্ট, তো এখানে এই ব্যক্তির সঙ্গে আপনার কি সম্পর্ক আপনি কিন্তু সেটাই এখানে দেবেন। যদি এটা আপনার বাবা হয়ে থাকে তাহলে এখানে লিখবেন পিতা, বা যদি মা হয়ে থাকে তাহলে মাতা, যেটা এই ব্যক্তির সঙ্গে যে সম্পর্কটা থাকবে সেটাই কিন্তু এখানে বসাবেন। তো আশা করি বোঝাতে পেরেছি। তো এরপরে আপনার জেলা, রাজ্যের নাম, এই সেম যা এক্ষেত্রে যেটা ছিল সেটাই এখানে বিধানসভা এবং এখানে ওই ভোটার লিস্টে লিস্টে দেখে কিন্তু এখানে সব বসাবেন। তো এই ঘর দুটি যখনই ফিল আপ করা হয়ে যাবে, তো এরপরে কিন্তু এখানে এসেছে, এখানে কিন্তু আপনি মানে যার ফর্ম সে কিন্তু এখানে সাইন করতে হবে, এখানে আপনি সাইন করে দেবেন। যদি সে যদি বাড়ি না থাকে, অর্থাৎ আপনি হয়তো আপনার যা যার এই ফর্মটি সে হয়তো বাড়িতে নেই, বিদেশে আছে, আপনি তার বাড়িরই কেউ মানে সদস্য আপনি নিয়েছেন, ফর্মটি ফিল আপ করেছেন, তো সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি যদি তার গার্জেনের কিন্তু এখানে সই হতে হবে। যদি সে সেক্ষেত্রে যদি তিনি বাড়ি না থাকেন, হয়তো বিদেশে আছেন বা কোথাও আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি এখানে সাইন করবেন এবং এখানে লিখে দেবেন যে আপনার তার সঙ্গে কি সম্পর্ক, হয়তো আপনি তার মা বা বাবা, যদি আপনি যদি সই করে থাকেন তাহলে এখানে তার সঙ্গে সম্পর্ক বুঝিয়ে দেবেন যে আমি তার পিতা বা মা। তো এখানে যেদিন এই সইটা করবেন তো সেদিনকার ডেটটা আপনি এখানে দিয়ে দেবেন যে এই ডেটে এই সইটা করা হয়েছে, যেহেতু এটা ডেট দিতে বলেছে এখানে, তো তার জন্য এখানে পাশের ডেটটাও দিয়ে দেবেন। এবং এর নিচে এখানে বিএলওরা কিন্তু এখানে সাইন করেই নেবে ওনারা, আপনাদেরকে আর কিছু করতে হবে না, এভাবে আপনারা জমা দিয়ে দেবেন। এবং আশা করি এই দুটো ঘর বুঝতে পেরেছেন। এই দুটো ঘর কিন্তু যাদের ক্ষেত্রে আবার বলে দিচ্ছি, যাদের দু হাজার দুইয়ের লিস্টে নাম আছে শুধু তারাই এই ঘরটা ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে এই ঘরটা ফাঁকাই ছেড়ে দেবেন, ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আর যদি এখানে যদি এটাও বুঝিয়ে দিলাম যে এক্ষেত্রে যদি আপনার পরিবারের কারোর নাম থাকে তাহলে এই ঘরটা ফিল আপ করবেন, না হলে করার কোনো প্রয়োজন নেই। আর অনেকেরই হয়তো প্রশ্ন থাকবে যে আমার হয়তো আমার নেই বা আমার ফ্যামিলিতে কারুর নেই, সেক্ষেত্রে আমরা কোন ঘরটা ফিল আপ করবো? তো আমি বলবো তাদের ক্ষেত্রে যে এই দুটো ঘরের একটা ঘরও ফিল আপ করার দরকার নেই।
আপনারা শুধু এই ঘরটি ফিল আপ করবেন, অর্থাৎ এই ঘর কটি ফিল আপ করবেন, আর কোনো কিছু ফিল আপ করার দরকার নেই। আপনারা ওরকমই এই ঘর কটা ফিল আপ করে সেটা জমা দিয়ে দেবেন। আপনাদের বাড়ি থেকে বিএলওরা ফর্মটি নিয়ে যাবেন এবং আপনাদেরকে এর পরে একটি নোটিশ দেওয়া হবে। তো ব্লক থেকে আপনাদেরকে সমস্ত ডকুমেন্টস কি কি লাগবে সেটা আপনাদেরকে বলে দেবে। বারোটি ডকুমেন্টসের মধ্যে আপনাদের বলে দেবে যে কি কি ডকুমেন্টস দিতে হবে, যেটা থাকবে আপনারা সেটা দিয়ে আসবেন। তাহলে আশা করি আপনাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো আশা করছি তোমরা সমস্ত কিছু বুঝতে পেরেছো। এরপরে আর কারোর এই ফর্মটি ফিল আপ করতে কোনো অসুবিধা হবে না। যদিও কারোর অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দেবো। এবং তোমাদের কাছে একটি কথাই বলবো যে আমার এই ভিডিওটি তোমরা প্রচুর শেয়ার করো, অনেক শেয়ার করে দাও, যাতে এই ফর্মটিকে নিয়ে যারা চিন্তিত ছিল কিভাবে ফিল আপ করবে কি করবে, তো প্লিজ তাদের জন্য একটি শেয়ার করে দাও, যাতে তা আমার এই ভিডিওটি তাদের একটু হলেও উপকারে লাগে। তো প্লিজ ভিডিওটি শেয়ার করে দাও এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে রাখবে এবং যদি কেউ ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এবং আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।